গাইস, তোমরা যদি এদিক সেদিক না তাকায় তোমরা আমার স্কোরের দিকে দেখো, তাইলে দেখতে পারবে এই জায়গায় 4761 স্কোর। তো আমরা এই 4761 স্কোর নিয়ে আমরা করে দিব ম্যাচ স্টার্ট। তার আগে চলো আমি আমার টিমমেটকে ডাইকা নেই। সো পুরো টিমমেট আসার সাথে সাথে স্কোয়াড do versus squad লাগাই দিই, ম্যাচ স্টার্ট। আমার পুরো টিমমেট এটা দেখার পর নগদে স্টার্ট ক্যান্সেল করে। স্টার্ট ক্যান্সেল করার পর বলে ডুও করে ম্যাচ স্টার্ট দিতে। তো আমরাও কোনো কিছু না ভেবে ডুও করে ম্যাচ করে দেই স্টার্ট। ম্যাচ স্টার্ট হওয়ার পর আমরা চলে আসি ওয়েটিং লবিতে। বরাবরের মতো এবারও আমরা ল্যান্ডিং করি পিকেতে। পিকেতে ল্যান্ডিং করার সাথে সাথে এই জায়গাতে আতশোয়া মারার পর আমি হাতে দুই বিচি শটগান পেয়ে যাই মিনিটা, আর একটা এনিমিকে সাথে সাথে ডাউনও করে ফেলি। তো ওরে ডাউন করতে না করতে দেখি আমার পুরো টিমমেট আকাশে। তো এই জায়গায় আমার আর কিছু বোঝার বাকি থাকে না। এই জায়গা থেকে আমি সোজার দিক থেকে ভাগার সিদ্ধান্ত নিয়ে ভাগা শুরু করে দিই। তো আমি এনিমিকে দেখার আগে একটা গাড়ি পেয়ে যাই, গাড়িটা নিয়ে ওখান থেকে চলে যাই। তো আমি ওই জায়গা থেকে ভাইগা চলে আসি। তো এই জায়গা মনে হলো একটা এনিমি আছে, কিন্তু আমি এনিমিটা দেখতে পাই না। তো এই জায়গা থেকে কোন জায়গা থেকে এনিমি বাইরে এসে আমাদের এই ম্যাচ করে দেয় জয় বাংলা। মনের সুখে 10+ নেওয়ার পরে আমরা দ্বিতীয় ম্যাচ করে দিই স্টার্ট। অ্যান্ড আমরা দ্বিতীয় ম্যাচেও ল্যান্ডিং করি পিকেতে। তো এই জায়গাতে আমি হাতে ইউএমপি আর থমসন পেয়ে যাই। তো আমি সোজা যাইতে যাইতে কোনো এনিমিকে দেখার আগে এই জায়গা আমাকে এনিমিটা ডাউন করে দেয়। তো আমি এই জায়গায় সোজা আমি আমার টিমমেটের রেসপেক্টে চলে আসি। তারপর আমি আমার দেখতে পাই বিখ্যাত প্রো প্লেয়ারের 9-8, এবং কি সাথে সাথে আমাদের এই ম্যাচটিও জয় বাংলা হয়ে যায়।
এবং পরপর দুইটা ম্যাচ জয় বাংলা হওয়ার পর আমরা রাগে করে দিই গেম আনইনস্টল।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার।